ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি, যাকে খুব কমই দেখা যায় মিডিয়ার সামনে, কিন্তু যখনই তিনি সামনে আসেন তখনই থাকে বড় কোনো বার্তা। এবার গোটা বিশ্বকে চমকে দিয়ে ইরান প্রকাশ্যে আনলো এক নতুন সুপার ড্রোন, যা সামরিক প্রযুক্তির সংজ্ঞাই বদলে দিতে পারে। ইরান আগেও কামিকাজে ড্রোন তৈরি করেছে, যেগুলো রাশিয়া ও উত্তর কোরিয়ার মতো দেশ ব্যবহার করেছে। কিন্তু এবার যে ড্রোন সামনে এসেছে তা সম্পূর্ণ ভিন্ন মাত্রার। এই ড্রোনের গতি ঘন্টায় ৮০০ কিলোমিটার, বহন করতে পারে ১৫০ কেজি পর্যন্ত মিসাইল। আর সবচেয়ে ভয়ঙ্কর দিক, এটি রাডারকে ভুল তথ্য দেখাতে সক্ষম। রাডারে মনে হবে ড্রোন একদিকে যাচ্ছে, কিন্তু বাস্তবে সেটি থাকবে সম্পূর্ণ অন্য পথে। ইরান বলছে, আগে ধরা পড়া শত্রুপক্ষের ড্রোন বিশ্লেষণ করেই এই নতুন প্রযুক্তি তৈরি করেছে তাদের বিজ্ঞানীরা। বিশেষ করে ৪ মাস আগে ইসরায়েলের আকাশে পাঠানো ড্রোন অভিযানের অভিজ্ঞতা এই উন্নয়নে বড় ভূমিকা রেখেছে। এই ড্রোন তৈরি হয়েছে ইরানের একটি অত্যন্ত গোপন আন্ডারগ্রাউন্ড ফ্যাক্টরিতে, মাটির প্রায় ২০০ মিটার নিচে। সেখানে স্যাটেলাইট সিগন্যালও কাজ করে না, যাতে কোনো বিদেশি গোয়েন্দা সংস্থা কার্যক্রম ট্র্যাক করতে না পারে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থার দাবি, সম্প্রতি তাদের সীমান্তে একটি অচেনা ড্রোন রাডার ফাঁকি দিয়ে উড়ে গেছে, যেটির আকৃতি ও আচরণ এই নতুন ইরানি ড্রোনের সঙ্গে মিল রয়েছে। ড্রোনটি নাকি ৩ কিলোমিটার এলাকার সব যোগাযোগ সিগন্যাল বিশ্লেষণ ও ট্র্যাক করতে পারে, এমনকি শত্রুর মিসাইল সিস্টেমকেও বিভ্রান্ত করতে সক্ষম। এ কারণেই ইসরায়েল সবচেয়ে বেশি উদ্বিগ্ন। বিশেষজ্ঞদের মতে, এই প্রযুক্তিতে রাশিয়ার সহায়তার ছাপ রয়েছে, যদিও ইরান ও রাশিয়া দুই দেশই আনুষ্ঠানিকভাবে তা অস্বীকার করেছে। সবচেয়ে বড় তথ্য, ড্রোনটির সম্ভাব্য রেঞ্জ ৪,০০০ কিলোমিটার, মানে এটি শুধু মধ্যপ্রাচ্য নয়, ইউরোপের কিছু এলাকাতেও পৌঁছাতে সক্ষম। রাডারকে ফাঁকি দেওয়া এই সুপার ড্রোন মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যই বদলে দিয়েছে। ইরানের এই প্রযুক্তি নিষেধাজ্ঞার মধ্যেও তাদের শক্তির নতুন বার্তা দিচ্ছে। আর বিশ্ব এখন একটাই প্রশ্ন করছে, এই ড্রোন থামাবে কে? দেশ ও বিদেশের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।